নমস্কার সবাইকে, গুড মর্নিং জানিয়ে আজকের রেসিপিটা শুরু করে দিচ্ছি। রেসিপিটা হলো দেশি ট্যাংরার চচ্চড়ি। একদম ঘরোয়া দেশি উপায়ে কিভাবে এটা রান্না করা যায় সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। ইচ্ছে খুশি লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি সবাই খুব ভালো আছেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে জানাই অনুরোধ যে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে দেশি ট্যাংরাগুলো কিভাবে চচ্চড়ি করে নিই ঘরোয়া উপায়ে, তাও আবার খুব কম মশলা দিয়ে। প্রথমেই মাছগুলোকে ভালো করে কেটে নিতে হবে। মাছগুলোর মধ্যে যে সমস্ত কাঁটা রয়েছে সেগুলো যদি হাতে লেগে যায় প্রচণ্ড কষ্টদায়ক হয়ে ওঠে। তো ধীরে সুস্থে মাছগুলো আমি আগে বেছে নিয়েছি এবং অনেকটা লবণ দিয়ে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এর গা থেকে একটা অদ্ভুত ধরনের লালা টাইপের লেগে থাকে, যেটা ভালো করে পরিষ্কার না করলে হয় না। তাই লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার নুন আর হলুদ মাখিয়ে মাছগুলোকে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল গরম করে মাছগুলোকে একটা একটা করে ভেজে নিচ্ছি। প্রথমেই বলে দিচ্ছি, এই মাছগুলো ভাজতে গেলে কিন্তু অনেক রকম প্রবলেম হতে পারে। যেমন ধরুন মাছগুলো থেকে ছিটকে ছিটকে তেল আসতে পারে। এই ধরনের মাছ অনেকটা তেলে দিলেই ফেটে ফেটে ওঠে, যেমন পাঙাশ মাছ, কাঁটা মাছ, ট্যাংরা মাছ। এই ধরনের মাছগুলোকে ভীষণ ধীরে সুস্থে চাপা দিয়ে দিয়ে ভাজতে হয়। তো সেই মতো আমাদেরও মাছগুলো এরকম ধীরে সুস্থে একটা একটা করে ভাজা হয়েছিল। আর খুব বেশি আঁচ দিয়ে ভাজলে মাছটা চট করে লাল হয়ে যাবে, তাই কম কম করে মাছ দিয়ে গ্যাসের ফ্লেমটা স্লো রেখে মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার তাহলে মশলাটা করে নিই। মশলাটা প্রথমেই আপনাদের বললাম যে ভীষণ কম উপকরণ দিয়ে হবে আজকে। অল্প একটু তেলের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি প্রথমেই। তারপরে অল্প একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বেশি উপকরণ দেবো না বলেইছি, তাই রসুন টসুন কিছুই ব্যবহার করব না। তারপর কিছুটা পরিমাণ টমেটো দিয়ে অল্প একটু নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো মোটামুটি ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার কিছুটা পরিমাণ হলুদ আর লঙ্কার গুঁড়ো একসাথে করে নিয়ে একটা বাটির মধ্যে অল্প জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। গুলিয়ে নিয়ে ওই ভেজে রাখা মশলাটার ওপর গুলিয়ে রাখা লঙ্কা হলুদের গুঁড়োটা ওপর থেকে দিয়ে দিচ্ছি।
এইবার মশলাটাকে কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম স্লো রেখেছি, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মশলাটা কষিয়ে নেব অল্প করে। মশলাটা মোটামুটি কষানো হয়ে গেলে এর ওপর থেকে অল্প পরিমাণ জল আমি বাড়িয়ে দেব। জল বাড়িয়ে দিয়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো এর মধ্যে একটা একটা করে দিয়ে দেব। মশলা থেকে তেল অনেকটাই ছেড়ে গেছে, এইবার এর ওপর থেকে আমি জলটা দিয়ে দিতে পারি। মোটামুটি মশলাটা ভালো মতোই কষানো হয়ে গেছে। এইবার পরিমাণ মতো জল আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে আগে থেকে যে ভেজে রেখেছিলাম মাছগুলো এর মধ্যে আমি একটা একটা করে দিয়ে দেব। মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলটা যখন ফুটে এসেছে, ওপর থেকে ভেজে রাখা মাছগুলো এবার একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা স্লো রেখে একটু একটু করে মাছগুলো ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো যখন ভালো মতন ফুটে আসবে, ওপর থেকে একটু বেটে রাখা সর্ষে আর জিরে গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই ধরনের মাছগুলো কিন্তু বাজারে সচরাচর পাওয়া যায় না। পুকুরে, বাজারে রুই কাতলা তো আমরা দেখতেই পাই, কিন্তু এই ধরনের দেশি ট্যাংরা আমরা খুব কমই পেয়ে থাকি। আর যখন পেয়ে থাকি সেটা কিন্তু জমিয়ে রান্না করে খাওয়া যায়। আজকে সেই রান্নাটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেলও আমি দিয়ে দিচ্ছি। কাঁচা সর্ষের তেলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর কিছুক্ষণের জন্য এইভাবে রেখে দেব যাতে সর্ষের তেলটা ওর মধ্যে ভালো করে মিশে যায়। এইবার আমার রেডি হয়ে গেছে দেশি ট্যাংরার চচ্চড়ি, একদম দেশি ঘরোয়া উপায়ে। ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে মাছটা নামিয়ে নিচ্ছি। ব্যাস, একদম রেডি হয়ে গেছে কিন্তু আমাদের দেশি ট্যাংরার চচ্চড়ি। এইবার শুধু টেস্ট করে দেখার পালা। দারুণ সুন্দর একটা স্মেল আসছে এটা থেকে। গরম ধোঁয়া ওঠানো ভাতের সঙ্গে পরিবেশনটা করে ফেলি তাহলে চলুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।